আমাদের যে হেলথ সেন্টার আছে, আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবাই জানে এখানে পেনিসিলিন হচ্ছে প্যারাসিটামল। মেডিকেল ফ্যাকাল্টি নামে একটা ফ্যাকাল্টি আমাদের বিশ্ববিদ্যালয়ে এটা অনুমোদন হয়ে তারপর বাজেট সংকট দেখা আটকে আছে।
দর্শক, আমরা এখন কথা বলবো ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক হিসেবে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন।
আপনারা দেখে থাকবেন আমাদের প্রত্যেকে এমনভাবে দেওয়া হয়েছে যার যেখানে এক্সেলেন্সি জায়গাটুকু আছে, পলিটিক্সের বাইরে গিয়ে যেন হচ্ছে সে বিশ্ববিদ্যালয়ের জন্য, শিক্ষার্থীদের জন্য কিছু মিনিমাম কন্ট্রিবিউট করতে পারে, আমরা যেন নিজে থেকে কিছু ইনপুট দিতে পারি। আর আমার স্বাস্থ্য পরিবেশ বিষয়কের জায়গা থেকে আমার কথা হচ্ছে, আমাদের যে হেলথ সেন্টার আছে, আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবাই জানে এখানে পেনিসিলিন হচ্ছে প্যারাসিটামল। ইভেন সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হচ্ছে এটা যে অপরিকল্পিত, যে কে দেখলে বোঝা যাবে। সার্জিক্যাল ইউনিট যেটা ইমার্জেন্সি ইউনিট দুই তলায়, এবং সিঁড়িটাও এত সরু যে এখানে কোনো মুমূর্ষ পেশেন্টকে যে নিয়ে যাবো সেই ক্যাপাসিটিটা নাই। এই যে অপরিকল্পিত একটা হেলথ সেন্টার এখানে করে রাখা হয়েছে, এটাকে পুনরায় রিবিল্ড করতে হবে। এটা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের দাবি। এবং হচ্ছে যারা দক্ষ ডাক্তার, পর্যাপ্ত স্টাফ, নার্স সব কিছু এখানে এনশিওর করার পাশাপাশি আমাদের আর অনেকগুলো দাবি আমরা জানিয়ে আসছি। হল পাড়া, বিশেষ করে মেয়েদের হলগুলো রাতে 10টার পরে বন্ধ হয়ে যায়, যে কোনো সময় ইমার্জেন্সিতে কেউ অসুস্থ হয়ে যেতে পারে, তাদের এখানে প্রাইমারি হেলথ কেয়ার বা হচ্ছে মিনিমাম ফার্মেসিটুকু এনশিওর করা, এই দাবিগুলো আমাদের সবসময় ছিল। এবং সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে মেডিকেল ফ্যাকাল্টি নামে একটা ফ্যাকাল্টি আমাদের বিশ্ববিদ্যালয়ে এটা অনুমোদন হয়ে তারপর বাজেট সংকট দেখা আটকে আছে, যেটা বাহিরের প্রত্যেকটা ইউনিভার্সিটিতে, প্রমিনেন্ট ইউনিভার্সিটিতে আলাদা মেডিকেল ফ্যাকাল্টি আছে, যেটা কম্বাইন্ড মিলিটারি হসপিটাল, যেটা সিএমএইচ হাসপাতালের মতো করে স্পেশালাইজড সার্ভিসের জন্য, যে only for university student and teachers. তো এটা একটু ভয়েস রেজ করতে পারলে যারা এই পলিসিগুলো নিয়ে কাজ করে এটা আদায় করা সম্ভব। এবং ইউনিভার্সিটিতে সবচেয়ে বড় বাজেট হয়েছে এবছর। তো এগুলো নিয়ে আমার পার্সোনালি অনেকগুলো প্ল্যান আছে। এবং হচ্ছে ইন্স্যুরেন্স খুবই অকার্যকর অবস্থায় পড়ে আছে, সেটাকে ক্যাশলেস মেথডে, অনলাইন মেথডে নিয়ে যাওয়া। পরিবেশ নিয়ে অনেকগুলো প্ল্যান আছে। আমাদের শহীদ মিনারটা একেবারে মাদকের অভয়ারণ্যতে পরিণত হয়েছে, পুরো ক্যাম্পাস আশপাশে তাকালে দেখবেন এই যে এখানে ময়লাগুলো পড়ে আছে, প্লাস্টিকগুলো পড়ে আছে, এটাকে কীভাবে সে নো টু প্লাস্টিক ক্যাম্পেইনে সবাইকে কালেকটিভলি এঙ্গেজ করা যায়, এরকম অনেকগুলো প্ল্যান প্রজেক্টের মধ্যে আছে। এবং সর্বসম্মতভাবে হচ্ছে স্বাস্থ্যের জায়গায় গুরুত্বপূর্ণ একটা পার্ট হচ্ছে খাবারের মান উন্নয়ন করা। সেটাকে আমরা যেহেতু প্রত্যেকে একটা ভেন্ডরকে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা হলে খাবার, ক্যান্টিনগুলো, ক্যাফেটেরিয়াগুলো, তো সেই জায়গাটা যদি হচ্ছে একটা চেকলিস্ট প্রণয়ন করা যায় যে এই জিনিসগুলো আপনারা এনশিওর করলে আমরা ধরে নিব এই খাবারের মানটা ভালো, এই চেকলিস্টটা প্রয়োগ করার মাধ্যমে নিয়মিত তদারকির মাধ্যমে এই খাবারের মানগুলো উন্নয়ন করা যায়। তো এরকম অনেকগুলো জায়গা কাজ করার ইশতেহারে রেখেছি, ইশতেহার ছাত্রদের কাছে পৌঁছাবো। সবার কাছে অনুরোধ থাকবে, যাকে যোগ্য মনে হবে, যার দ্বারা ইউনিভার্সিটি স্টুডেন্টরা সবচেয়ে বেশি উপকৃত হবে তাকেই সমর্থন করুন। যোগ্য প্রার্থীদের হাত ধরে ক্যাম্পাস সুন্দরভাবে সেজে উঠুক। আমার জায়গা থেকে আমি চেষ্টা করবো ক্যাম্পাসকে স্বাস্থ্যসম্মত এবং সুন্দরভাবে সাজানোর জন্য। আপনাদের সমর্থন এবং দোয়া চাই।
আপনার ব্যালট নাম্বার এবং মানে স্টুডেন্টদের উদ্দেশ্যে।
আমার ব্যালট নাম্বার হচ্ছে স্বাস্থ্য পরিবেশ সম্পাদক পদে 3 নাম্বার, 3।
ওকে, আপনাকে ধন্যবাদ।
Thank you.